5 টাকা 6 টাকায় দিয়ে দেবো।
5 টাকা আছে। এটা কোন্নগর হাট, গুড কোয়ালিটি।
এটা কোন্নগরের
মাছ আছে, রাইকিন আছে, এক লাইনের বলে।
রাখলাম।
ভারতবর্ষের মধ্যে যেখানে বলবেন সেখানে মাল 10 টাকা।
দাম নিচ্ছ?
মলি কার্প এটা আছে, আগের অরেন্ডা আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, দেখাও, দেখুন নিন রাইট। হুম হুম হ্যাঁ, শুধু 200 টাকা করে পিস লেমনেডের,
ওই একই দাম। এটা হচ্ছে কোন্নগর হাট, রবিবারে বসছে। আর এটা হচ্ছে 200 টাকা করে পিস। লেমন এটা অনেক মাছের 50 টাকা করে এটা।
শুধুমাত্র 50 টাকা অরেন্ডা পিস। এটা মোট। আচ্ছা, অরেন্ডা কী দাম আর রাইকিনের কী দাম রেখেছো? অরেন্ডা গোল্ড।
এ এক
দাদা এইটা কী দাম পড়ছে গো?
200 টাকা, 100 টাকা
100 টাকা পিস। সাইজটা দেখে নিন শুধু। আর এইটা
আছে, হোয়াইট কমানো, ওটাই 120 টাকা হলে দিয়ে দেবো।
120 টাকা,
4 পিস করে আছে, 25 টাকা পিস করে যাচ্ছে।
25 টাকা পিস শুভাঙ্গি।
আর এই কাপটা আছে, এও 100 টাকা প্যাকেট।
কোনটা দাদা?
পাশের কাপটা
আচ্ছা, এইটা কার্প আছে আর এটা শুভাঙ্গি আছে। কার্প হচ্ছে, শুভাঙ্গি হচ্ছে 4টে 100 টাকা। আর কার্প কত বললে? 100 টাকা, 4টে 100 টাকা, প্যাকেট করা আছে।
এখানে ব্রিডিং সাইজে গোড়ামিন আছে, ও তিনটে আছে 100 টাকা, ওইটা দুটো আছে 100 টাকা, আর তিনটে আছে 100 টাকা।
এইটা দুটো 100 টাকা, এইটা তিনটে 100 টাকা। এটা কি বিট করবে তাই তো?
এটা ব্রিডিং আর বিডারদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ফিমেল দুটো মেল আছে। আর এতে মেল।
একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে আমার উজ্জ্বল নস্কর, 9038124323।
আচ্ছা দাদা, তোমার এইটা হচ্ছে, তো আমরা কি কোন হাটে এসেছি এটা?
এটা আমরা এসেছি কোন্নগরে, হুগলির হাট।
হ্যাঁ, এটা কি হাট বলে?
এটা কোন্নগর, এটা হুগলি।
হ্যাঁ,
বিক্রি রেটে এমনি আমরা দিলে 5 টাকা 6 টাকায় দিয়ে দেবো।
5 টাকা 6 টাকায় ক্রোকোডাইল।
আর এমনি হোলসেলে এক পিস করে নিলে 10 টাকা। এখানে মিক্স ফিডিং গাপ্পি আছে আরোনা খাওয়ানোর জন্যে, ঠিক আছে, 70 পয়সা পাইকারি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এমনি বিক্রি 5 টাকায় আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এইটা আমরা হ্যাঁ, হুম,
রিটেলে এক পিস পিস। এখানে টাইগার আছে, মিশুক আছে, অ্যাঞ্জেল আছে। অ্যাঞ্জেল কোয়ান্টিটি মাল নিলে আমরা রেট করে দেবো
মানে আপনারা হোলসেল রিটেল সব রকমই করেন।
সব রকম।
ঠিক আছে দাদা, একটু ফোন নাম্বারটা আরেকবার। ঠিক আছে, এটা কোন্নগর হাট একদম।
9038124323। এটা কোন্নগরের হাট।
দাদা কী এনেছো আজকে?
আজকে আছে এখানে অরেন্ডা আছে, ভালো শর্ট বডি অরেন্ডা আছে, শর্ট বডি অরেন্ডা রোস্টেল একদম আছে।
হুম, এটাকে অরেন্ডা বলে তাই তো? শর্ট বডি অরেন্ডা, একটু তোলো। আচ্ছা বাহ, গুড কোয়ালিটি।
মাছ আছে, রাইকিন আছে, লাল সাদা বাই কালার
রাইকিন, এই যে রাইকিন, আপনারা রাইকিন দেখতে চাইছিলেন, দেখুন রাইকিনটা দেখুন।
রাইকিন আছে ভালো।
আচ্ছা, অরেন্ডা কী দাম আর রাইকিনের কী দাম রেখেছো?
অরেন্ডাগুলো আমরা হোলসেল প্রাইস আলাদা আছে, রিটেল প্রাইস আমরা এখন 180 টাকা করে পেয়ার বিক্রি করছি এগুলো পেয়ার, একদম কোয়ালিটি মাল।
তুমি রিটেল প্রাইসটা বলো। 180 টাকা করে অরেন্ডা। আর রাইকিনের কী দাম রেখেছো?
রাইকিন আমরা 220 টাকা করে পেয়ার বিক্রি
রাইকিনটা একটু দেখাও, দেখুন রাইকিনটা দেখুন, 220 টাকা পেয়ার।
পেয়ার।
ফোন নাম্বারটা একটুখানি।
আমার 7003879291।
হুম, আর হাটটার নাম?
এটা এখন আগে কোন্নগর হাট আছে, এটা আমরা অন্যান্য হাটেও বসি, অঙ্কুরহাটি হাটেও।
কোন্নগর হাট। ঠিক আছে,
রেড অ্যান্ড হোয়াইট রেঞ্চু আছে, রেঞ্চু আছে, রেড অ্যান্ড হোয়াইট রেঞ্চু আছে।
এটা রেঞ্চো। আচ্ছা, এগুলো সব নর্মাল বিটের মধ্যেই, নর্মাল বিট, এগুলো ইম্পর্টেন্ট নয় তবে।
হ্যাঁ, নর্মাল বিটেরই সব মাল, না ইম্পর্টেন্ট কিছু আনা।
আর দাম কি রেখেছো এগুলোর?
এগুলো আমরা 150 টাকা পেয়ার বিক্রি করছি।
150 টাকা পেয়ার। ঠিক আছে,
এখানে ব্ল্যাক লাইট আছে,
একটু হাতে নাও। কী দাম আছে এটা?
350 টাকা পেয়ার আছে।
350 টাকা পেয়ার। আচ্ছা, এটাকে কি বলে?
এটা ব্ল্যাক লায়নের বলে।
Black diamond. আর কি এনেছো?
এখানে লবস্টার আছে, লবস্টার পিস।
এটা কি বলে? লক্সটা। আচ্ছা, আর এর দাম
এটার দাম আপনার আছে 200 টাকা করে পিস।
200 টাকা পিস। এরা কি খায়?
এটা আপনার শসা, আলু বা কেঁচো, ড্রাই ফ্রুট সবই।
শশা আলু খেয়ে নেবে এরা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর ফাইটারও আছে তাই তো এখানে? এগুলো কি ফুলমুন?
হ্যাঁ, সব ফুল ইম্পর্টেন্ট।
সব ফুলমুন। আর ফুলমুন কি দামে দিচ্ছ?
এসব 150।
সব 150 টাকা পিস। আর দাম কম বেশি হয়ে যাবে আসলে, তাই তো? দেখতে পাচ্ছেন ফাইটার সব একদম গড়ে 150 টাকা।
ওই র্যাঞ্চুরা তুলে নে, আর জল দে, তাহলে জল দে, জল দে।
দাদা নামটা আর ফোন নাম্বারটা একটু।
আমার নাম সায়ন মণ্ডল, আমার কোন্নগর হাটের দোকান আছে।
হুম,
আমার ফোন নাম্বার 7003879291।
হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার।
Good morning,
বলো দাদা আজকে কী এনেছো একটু দেখিয়ে দাও।
আমি প্রতাপ নস্কর, আমার নস্কর অ্যাকোরিয়াম সিটিআই আমার মাছের দোকান আছে, হোলসেল করি, বাইরে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বার। হ্যাঁ,
ভারতবর্ষের সারা ভারতবর্ষের মধ্যে যেখানে বলবেন সেখানে মাল পাঠিয়ে দিতে পারবো।
মানে অল ওভার ইন্ডিয়া আপনি?
অল ওভার ইন্ডিয়া হোলসেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটুখানি শেয়ার করে দিন। হুম, আচ্ছা, এই হাটটার নাম আছে কি?
7001879662। এই হাটটা হচ্ছে কোন্নগর হাট। আমি আজকের এইখানে প্রথম, এই হাটটা নতুন হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আমরা চাইছেন যে সবাই যেন এই হাটটায় আসে।
এখানে মোটামুটি সবাই যেন আসে, সবাইকে অনুরোধ করছি আসুন, দেখুন, অনেক রকম হাটটা জমজমাট করুন, তাতে সবারই বেকারত্বের জীবনটা কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম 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 একদম। তো দাদা আজকে দেখাচ্ছে ফিসগুলো।
তো আমার
এটাকে কি বলে দাদা?
এটা হচ্ছে মালিনা কার্প।
হ্যাঁ,
এটা হোলসেল প্রাইস অনেক কম, কিন্তু রিটেলে আমরা 100 টাকা জোড়া বিক্রি করছি।
হুম, আচ্ছা, তারপরে কি আছে?
এটা হচ্ছে শুভাঙ্কিন গোল্ড।
শুভাঙ্গিন গোল্ড।
শুভাঙ্কি গোল্ড এখানে হোলসেল প্রাইস অনেক কম।
হ্যাঁ, হুম
আপনি আমার সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইস অনেক কম পাবেন।
হুম হুম, এমনি নর্মাল দাম কি আছে?
এটা আপনি 80 টাকা পেয়ার পাচ্ছেন।
80 টাকা পেয়ার। আচ্ছা, তারপরে কি আছে?
এটা হচ্ছে রেড গোল্ড।
হুম,
এটা রেড গোল্ড, এটা এখনকার দাম চলছে আপনার 80 টাকা জোড়া রিটেল প্রাইস।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, রিটেল প্রাইস মানে হোলসেল একটু দাম অনেকটাই কম হয়।
অনেক কম হয়ে যাবে, অনেক কম হয়ে যাবে।
মানে হোলসেল নিতে গেলে আপনাদের কাছে মিনিমাম কটা নিতে হয়?
মিনিমাম 20টা 5 কার্টুন যদি বাইরে যেতে হয়, বাইরে পাঠাতে হয়, কোনো কেউ যদি দেখেন যে বাইরে মাল পাঠাতে হবে, তাহলে মিনিমাম 5 কার্টুনের অর্ডার দিতে হবে।
20টা নিলেই হোলসেল। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
5 কার্টুন স্টেশনের নাম বলে দেবেন, হাওড়া স্টেশন থেকে বুকিং হয়ে যাবে, আপনি ওখান থেকে মাল ছাড়িয়ে নেবেন এজেন্টের মারফত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তাহলে আমরা আবার দেখছি মাছে চলে আসলাম।
অরেন্ডা গোল্ড এ 100 টাকা পিস, 200, হ্যাঁ 200 টাকা জোড়া, হোলসেলে নিলে কমবে।
অরেন্ডা গোল্ড 100 টাকা পিস। দারুণ কোয়ালিটি করেন, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ
মানে এটা দাদা যাই বলছে সব রিটেল দাম বলছে, হোলসেল
সব রিটেল দাম, হোলসেল দাম নিলে আমার ফোনে ফোন করতে হবে।
হোলসেল রেট আলাদা, retail counter retail rate.
হোলসেল রেট আলাদা, Retail counter. এই একই মাছ আছে এগুলো।
হুম, এগুলো সব 100 টাকা করেই জোড়া পড়ছে।
এই অস্কার আছে,
হ্যাঁ, এগুলো একদম ছোট অস্কার আছে।
এগুলো ছোট নয়, মিডিয়াম অস্কার। এখন অস্কার নেই, অস্কার মার্কেটে পাওয়া যাচ্ছে না, বাচ্চা আসছে না, ব্রিডিং হচ্ছে না গরমের কারণে, যার কারণে এখন অস্কারের রেট একটু হাই আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, কী দাম আছে এটা?
এটা আমরা 150 টাকা জোড়া বিক্রি করছি।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে আর কি আছে?
এটাও 150 টাকা জোড়া অ্যালভিনো, অ্যালভিনো অস্কার এটা আছে।
হ্যাঁ, এটা অ্যালবিনো। হুম হুম। আর এখানে আর কি আছে?
এখানে আছে red and white gold, red and white gold.
hmm, দারুণ
এটা 80 টাকা, 80 টাকা জোড়া বিক্রি করছি রিটেলে, হোলসেলে আরও কম হবে।
দারুণ। মানে আজকে যদি আজকের জন্য আসে কিছু ডিসকাউন্ট তো আছেই।
আসুন, হ্যাঁ ডিসকাউন্ট আছে, কিছু আসবেন এলে ডিসকাউন্ট পাবেন আপনারা।
হ্যাঁ, ঠিক আছে।
অরেন্ডা পাচ্ছেন, অরেন্ডাই আছে, আগের অরেন্ডা আছে।
আর এটা কি আছে দাদা? হ্যাঁ, হুম, এটা imported card.
এটা red and white carp, imported red and white carp.
হ্যাঁ,
এটা 120 টাকা জোড়া রিটেলে, হোলসেলে এলে এটা 40 টাকা, এটা আমার সাথে কথা বলে নেবেন, 40 টাকা জোড়াতে পেয়ে যাবেন।
120 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও তাই ওই একই দাম সেম।
হুম হুম,
হোলসেলে নিলে মিনিমাম 20টা অর্ডার দিতে হবে, 20টার কমে দেওয়া যাবে না।
হ্যাঁ,
20টা অর্ডার দিলে তখন হোলসেলে অনেক রেটটা কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
মিল্কি কার্প এটা হোলসেলে এখন এটা আমরা 80 টাকা জোড়া বিক্রি করছি, হোলসেলে অনেক কমে যাবে, মানে হাফ দামও হয়ে যেতে পারে।
হুম হুম, 80 টাকা জোড়া বিক্রি, হোলসেলে অনেক কমে যাবে, অনেক কমে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইট গোল্ড বা ব্লু গোল্ড, কমেট গোল্ড, অনেকে অনেক নামেই চেনে, অনেক নামেই বলে।
হুম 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 হুম,
এটা হোলসেলে নিলে আপনাদের প্রাইস পড়ে যাবে 5 টাকা 7 টাকার মধ্যে এসে যাবে পিস, ইচ
5 টাকা 7 টাকা পিসে, 5 টাকা 7 টাকা পিসে মাছটা এসে যাবে।
পিসে। আর এখানে এলে 40 টাকা জোড়া রিটেলে, রিটেলে 40 টাকা জোড়া।
হ্যাঁ, যেহেতু রিটেল আছে, রিটেলে একটু দামটা বেশি হয়।
কোবরা ফিমেল গাপ্পি, এটা ফিমেল গাপ্পি আছে, এগুলো হোলসেলে নিলে আপনি 3 টাকা রেটে পেয়ে যাবেন।
এটা ফিমেল গাপ্পি আছে। হুম,
এখানে হচ্ছে 25 টাকা জোড়া রিটেলে।
এগুলো 3। ঠিক আছে, ঠিক আছে।
এখানে ফাইট
হ্যাঁ, এটা দাদার টোটাল শপ আছে। দাদাকে দেখে নিন, এইটা টোটাল সব দাদার। এইটা হচ্ছে কোন্নগর পড়ছে, কোন্নগর স্টেশন থেকে একদম সংলগ্ন এলাকা, নতুন আবার চালু হয়েছে। তো আপনারা সবাই আসুন এই হাটে। দাদা কাছে এখন সব শুধু দাদা নয়, এখানে অনেক কিছুই আপনারা পশু পাখির হাট আছে, শুধু পশু নয়, পাখি, মাছ, মাছের খাবার, এভরিথিং সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। এই হাটে চলে আসুন। রবিবার করে এই হাটটা বসে। দাদা কী বার করে হাটটা বসছে?
রবিবার বসে, শুক্রবার আপনারা হাওড়া অঙ্কুরহাটিতে পাবেন, এটা হুগলি হাওড়া অঙ্কুরহাটিতে আমাকে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়া আমার হোলসেল শপ দাসনগরে আছে, সিপিআই বাজার।
হুম, আচ্ছা। এই হাটটা দাদা এটা কার্প আছে, এটা কি দাম রেখেছো?
ওটা মালিনা কার্প,
মালিনা কার্প কি দাম?
মালিনা কার্প এখানে রিটেলে আপনার 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর এইটা
ওটা red and white imported carp.
এনেছো, একটু দেখিয়ে দাও সব কিছু।
আজকে গোল্ড ফিশ আইটেম আছে, চিকলেট আছে,
আচ্ছা, আমি একটু আইটেমগুলো একটুখানি বলো।
হ্যাঁ, এটা বাবলা আছে।
এটাকে বলে বাবালাই, তাই তো?
হ্যাঁ, 30 টাকা করে,
30 টাকা, শুধুমাত্র 30 টাকা পিস, তাই তো?
শুধুমাত্র 30 টাকা পিস।
এক পিসের দাম 30 টাকা।
হ্যাঁ, আর এটা টাই কালার আছে, একটাই আছে, ওটাও 30 টাকা সস্তায় দিয়েছি, এক পিস আছে ওটা।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি আছে?
এটা যে চিগলেট, একটা চিগলেট গ্রুপের মাছ আছে, আর একটা উইডো, আর একটা উইডো আছে, অর্ডিনারি উইডো।
এটা চিকলেট গ্রুপের মাছ। আচ্ছা,
এই দুটো মিলিয়ে আমরা 100 টাকা রেট রেখেছি।
দুটো মিলিয়ে 100 টাকা দাম আছে।
এইগুলো হচ্ছে 10 টাকা করে। ফাইটারের ফিমেল আছে, 10 টাকা করে।
আচ্ছা, এগুলো ফাইটারের ফিমেল আছে, 10 টাকা পিস, শুধুমাত্র 10 টাকা।
হ্যাঁ, অর্ডিনারি কাপ আছে 10 টাকা করে, শুধুমাত্র 10 টাকা করে।
অর্ডিনারি কার্ড 10 টাকা করে শুধুমাত্র পিস, এক পিসের দাম 10 টাকা।
হ্যাঁ,
আর কি আছে এটা?
এটা পাউডার ব্লু আছে, পাউডার ব্লু হচ্ছে 200 টাকা করে মাত্র।
পাউডার ব্লু, শুধুমাত্র 200 টাকা।
ওটা হচ্ছে লেমনেড,
এটা পাউডার ব্লু শুধুমাত্র 200 টাকা।
এত কম দামে কেউ দেবে না আজ পর্যন্ত, আমার কাছেই পাবে এত কম দামে।
আচ্ছা, এটা, আচ্ছা এটা কি হাট, কিসের কি হাট আছে?
এটা হচ্ছে কোন্নগর হাট, রবিবারে বসছে, শুধু রবিবার।
হ্যাঁ, শুধু রবিবার করে। এটা কতক্ষণ থাকে হাটটা?
এটা সকালবেলা 6টা থেকে রাত দুপুর 3টে অবধি থাকবে।
হ্যাঁ, দুপুর 3টে অবধি থাকে।
হ্যাঁ, আর একটা আছে অ্যাপাচি আছে, এটা ট্রাই কালার অ্যাপাচি বলে।
এটা মোটামুটি এটাকে কি বলে? আচ্ছা,
আর এটা হচ্ছে 200 টাকা করে পিস।
200 টাকা পিস। এগুলো
হ্যাঁ, আমরা কম জম করে আসলে দিয়ে দেবো কম জম।
কম করে দেবে, ডিসকাউন্ট করে দেবে।
ওটা 100 টাকা করে, 100 করে ওটা।
এটা কি আছে?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে লেমন হেড আছে।
Lemon head.
হ্যাঁ, এটা 100 টাকা করে পিস আছে।
আচ্ছা, এটা কি দাম রেখেছো? 100 টাকা করে পিস লেমন হেডের।
হ্যাঁ, লেমন হেড অনেক মাছের মধ্যে একটা দুটোই বেরোয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, গুড কোয়ালিটি। ঠিক আছে, এটা কি আছে?
এটা ট্রাই কালার আছে।
Try colour,
এটা 300 টাকা করে আছে।
300 টাকা পিস।
হ্যাঁ
ঠিক আছে, তুমি এটা খালি বলে দেবে যে পিস না জোড়া?
হ্যাঁ, জোড়া, এটা পিস আছে।
পিস। ঠিক আছে,
হ্যাঁ, এইগুলো 10 টাকা করে কাপ আছে পিস।
শুধুমাত্র 10 টাকায় কার্প। এটাও ট্রাই কালারের মধ্যে পড়ছে।
এটা ট্রাই কালারের মধ্যেই পড়ছে, একই দাম আছে।
এটা কত দাম পড়ছে? একই দাম।
ট্রাই কালার সব একই রেটেই আছে, 300 টাকা।
কত টাকা বললে? 300 টাকা ট্রাই কালার।
এটা অরেন্ডা আছে 50 টাকা করে।
শুধুমাত্র 50 টাকা অরেন্ডা। ঠিক আছে।
রেড ক্যাপ আছে 50 টাকা।
রেড ক্যাপ
রেড ক্যাপ 40 টাকা করে এখন দিয়ে দেওয়া হচ্ছে কম করে।
40 টাকা করে পিস।
এটা বাবলাই আছে
বাবলাই।
50 টাকা করে।
আচ্ছা, এটার ওই এখানটা ওখানে বাবল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, চোখের মধ্যে বাবলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অরেন্ডা,
প্লেন অরেন্ডা শুধুমাত্র 50 টাকা অরেন্ডা পিস।
হ্যাঁ 50 টাকা করে এটা পিস। এটা 100 টাকা করে রেড ক্যাপ পিস আছে।
100 টাকা করে রেড ক্যাপ। ঠিক আছে।
এটা ট্রাই কালার অ্যাপাচি পড়ছে, এটা বড় সাইজ আছে, 300 টাকা।
এটা একটু বড় সাইজ আছে তাই তো? এটা 300 টাকা পিস। এটা মোটামুটি 5 ইঞ্চির উপরে সাইজ আছে তো?
হ্যাঁ, 5 ইঞ্চির ওপর সাইজ আছে, টেল নিয়ে। হ্যাঁ, আর রোজ টেল আছে,
টেল নিয়ে 5 ইঞ্চির উপরে সাইজ। ঠিক আছে।
রোজ টেল আছে।
এটা অরেন্ডা রেড ক্যাপ 40 টাকা নাকি?
এটা রেড ক্যাপ আছে, 40 টাকা। হ্যাঁ, 40 টাকা রেড ক্যাপ। এটা অ্যাপাচি টাই কালার আছে, এটা একই রেট, 250 টাকা দেওয়া হচ্ছে।
এটাও হ্যাঁ
এটা একটু কম আছে এটা।
250 টাকা। আচ্ছা, এটা একটু কম দাম।
হ্যাঁ, এটা 200 টাকা আছে।
এইটা 200 টাকা পিস।
হ্যাঁ, এটা হাফ লুকই পড়ছে, কিন্তু ট্রাই কালারই এটা বোঝায়।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এটা অরেন্ডা হচ্ছে এটা। হ্যাঁ, এটা রোস্টেল আছে, এটা 200 টাকা করে পিস।
আচ্ছা 200 টাকা। এটা
এটা হচ্ছে 400 টাকা করে জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ, অরেন্ডা আছে,
এটা 400 টাকা জোড়া। এটা ওটা 5 ইঞ্চির উপরে সাইজ আছে, big size.
5 ইঞ্চির ওপর সাইজ আছে, ফুল অরেন্ডা, Big size.
Good.
এটা ব্ল্যাক অরেন্ডা,
ব্ল্যাক অরেন্ডা। এগুলো কী দাম পড়ছে?
মানে 100 টাকা করে, শুধুমাত্র 100 টাকা করে।
শুধুমাত্র 100 টাকা। এটা কি আছে গো? কার্প আছে এগুলো, মিল্কি আছে, মিল্কি কার্প, শুধুমাত্র 10 টাকা করে।
এখানে কার্প আছে, মিল্কি কার্প আছে, সব 10 টাকা করে। কোকো আছে, কোকো আছে, কোকো আছে
আচ্ছা, ক্রোকোডাইল কী দাম আছে?
10 টাকা করে।
শুধুমাত্র 10 টাকা ক্রোকোডাইল। দাম কম বেশি হয়ে যাবে। এখানে কি আছে?
এখানে মলি আছে আর গোরামি আছে, 10 টাকা, মলিও 20 টাকা, বড় বড় big size Molly.
গোরামি কি দাম নিচ্ছ? মলি 20 টাকা, Big size molly 20 টাকা,
আর মিল্কি আছে
মিল্কি 10 টাকা দাম।
10 টাকা।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও তো।
আমার মোবাইল নাম্বার 8478871850।
তোমার নাম?
আমার নাম শুভদীপ দত্ত।
ঠিক আছে, thank you.